আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে নিউজ শুরু করছি। চলুন দেখে নিই আজকে নিউজে কি থাকছে। ভারত সরকার কসম খেয়েছে আমায় ভিসা দেবে না বললেন আসিফ। আকবর ইদানিং ইন্ডিয়া থেকে প্রচুর স্টেজ শোর অফার আসছে। অনেক প্রমোটর আসাম, কলকাতা, মুর্শিদাবাদ, ত্রিপুরা থেকে ফোন করেন। ঢাকায় এসে ঘোরাঘুরি করে একে ওকে ধরে আমি পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করেন, কিন্তু প্রমোটার তো বছরের পর বছর লেগেই আছেন নাছোড়বান্দার মতো। আমি তাদের এক কথায় বলে দিই ভিসা হবে না, আপনারাও অ্যারেঞ্জ করতে পারবেন না, আর আমিও বেহায়ার মতো ইন্ডিয়ান হাই কমিশনারে যাব না। তারা এই মুখ্যমন্ত্রী, অমুক মন্ত্রী, তমুক পার্টির কথা বলে। যেহেতু তারা আমাদের দেশে অতিথি তাই ধৈর্য নিয়ে বোঝাই, অতিথির সাথে তো খারাপ ব্যবহার করা যায় না। আমি তাদের বলি ভারত সরকার কসম খেয়েছে আমায় ভিসা দেবে না, এখানে হাই কমিশনারেরও কিছু করার ক্ষমতা নেই, ভারতের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীও পারবে না। ভারত আমাকে তাদের শত্রু ভাবাপন্ন মনে করে, এটা আমার মতো ক্ষুদ্র ক্ষুদিরামের জন্য যথেষ্ট অর্জন। মনকে প্রবোধ দিতে পারি আমি ব্রিটিশের প্রতিরোধ পাইনি, ভারতের পেয়েছি। তাদের এটাও বলি ভারত আমাকে ভিসা দেবে না তার দেশের নিরাপত্তার স্বার্থে, আর আমি তো বাংলাদেশের নাগরিক হয়ে নিজের দেশেই বৃত্তবন্দী হয়ে আছি। ভারত আর ইসরায়েল ছাড়া পৃথিবীর বাকি সব দেশে যাওয়া সম্ভব। আপনারা কষ্ট করে আমার জন্য অপেক্ষা করবেন না। ইন্ডিয়া সরকার যতক্ষণ দাওয়াত না দেয় ততক্ষণ আমিও যাওয়ার চেষ্টা করব না। আত্মসম্মানবোধ আমার মূল রক্ষা কবচ। আমার ফ্যান পেজে প্রচুর ভারতীয় ফ্যান ভালোবেসে অনেক আবেগী কমেন্ট করে, তাদের দেশে যেতে বলে। তাদের আবেগের প্রতি আমার সম্মান আছে। চিরবৈরী পাকিস্তানিরা ভারতে যেতে পারে আরামে, আমি হয়তো তাদের চেয়ে অনেক ভয়ঙ্কর। ইন্ডিয়ানরা আমার গান শোনে, ভালোবাসে, এটা আমার জন্য সম্মানের। আমি কখনো ভারত বিরোধী নই। আমি জানি প্রতিবেশী বদলানো যায় না। বাংলাদেশের নতজানু মিডিয়ার জান প্রাণ দিয়ে ভারত বন্দনা হয়, পক্ষান্তরে ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ টোটালি অপাঙ্ক্তেয়। এতে বন্ধুভাবাপন্ন সাধারণ ভারতীয়রা জানে না বাংলাদেশের উপর তার দেশ কী পরিমাণ অবিচার করে। তবুও আবেগী ইন্ডিয়ান প্রমোটারদের প্রশ্ন, শুধু আমার সাথেই কেন এমন হয়, সবাই তো যাচ্ছে। তখন বাধ্য হয়েই বলি আমি ভারত বিদ্বেষী নই, এদেশের সন্তান হিসেবে আমি শুধু বাংলাদেশের পক্ষে কথা বলি। ভারতের কাছে আমার দেশের ন্যায্য হিস্সা চাই। নিজের দেশের স্বার্থে কথা বলে যদি আমি ভারত বিদ্বেষী হয়ে যাই তাহলে আমি তাই, তবুও নিজের আত্মার শান্তি চাই। ভালোবাসা অবিরাম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।